আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সতর্ক হতে হবে আমাদের। ইস্তিগফার করেও কিছু বদলাবে না আমাদের, যদি থাকে আমাদের এই তিনটি ভুল। আমরা যদি এই ভুলগুলি বেশি বেশি করি বা এই তিনটি ভুল যদি আমরা করে থাকি, আমরা যতই ইস্তিগফার করি না কেন সেই ইস্তিগফারের মাধ্যমে আমাদের কোনো ফল হবে না। প্রিয় ভাই ও বোনেরা, একবার গভীর মনোযোগ দিয়ে ভাবুন তো, আপনি সেই মানুষটি যিনি আল্লাহর ক্ষমা প্রার্থনার অর্থাৎ ইস্তিগফারের প্রতি অত্যন্ত যত্নশীল। যখনই আপনার সামান্য ফরসত মেলে, হাঁটতে চলতে, কাজের ফাঁকে কিংবা গভীর রাতের নিঃশব্দতায় জেগে উঠে তাহাজ্জুদের সেজদায় আপনি থাকেন, তাহাজ্জুদ নামাজ আদায় করার পরে আপনার জিহ্বা দ্বারা আস্তাগফিরুল্লাহর জিকিরে সিক্ত থাকে। আপনি আশা করেন এই বরকতময় আমলের ওসিলায় আপনার জীবনের মেঘমালাগুলো কেটে যাবে, রহমতের বৃষ্টি নামবে। কিন্তু এ কি, এত ইস্তেগফার করার পরেও আপনার জীবনের বিপদ, কষ্ট আর মানসিক চাপের বৃত্ত থেকে আপনি আর বের হতে পারছেন না। মনে হচ্ছে সমস্যাগুলোর যেন এক অন্তহীন মিছিল চলছে। একটি সংকট শেষ হতে না হতেই আরেকটি দরজায় কড়া নাড়ে। এক দুঃখের ক্ষত শুকাতে না শুকাতেই নতুন করে আরেক যন্ত্রণা এসে ভর করে। অসুখ বিসুখ, পারিবারিক অশান্তি, আর্থিক টানাপড়া, কোনো কিছুই যেন আমাদের পিছু ছাড়ে না। যখন পরিস্থিতি এমন হয় তখন আমাদের থমকে দাঁড়াতে হবে, নিজেদের দিকে ফিরে তাকাতে হবে এবং সততার সাথে প্রশ্ন করতে হবে, কোথাও কি আমরা মারাত্মক কোনো ভুল করে ফেলছি না তো? কারণ আল্লাহর বিধান অনুযায়ী এটা এক প্রকার অসম্ভব যে কোনো বান্দা একনিষ্ঠভাবে ইস্তিগফার করবে আর তার ফল সে পাবে না, তার দুশ্চিন্তা দূর হবে না, তার বিপদ হালকা হবে না, তার কষ্ট লাঘব হবে না। এটা হতে পারে না। কারণ ইস্তিগফার কোনো সাধারণ আমল নয়, এটি আল্লাহর রহমতের এক উন্মুক্ত দরজা। সুবহানাল্লাহ। এটি এমন এক অশেষ বরকতময় আমল যার সুসংবাদ স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে দিয়েছেন। আল্লাহু আকবার। এবং শুধু তাই নয়, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অসংখ্য হাদিসে এর ফজিলত বর্ণনা করা হয়েছে। আল্লাহু আকবার।
হাদিসের বর্ণনায় এসেছে, যে ব্যক্তি ইস্তেগফারকে নিজের জন্য আবশ্যক করে নেয়, আল্লাহ তাআলা তার সকল দুশ্চিন্তা, পেরেশানি, বিপদ আপদ এবং রোগ শোক দূর করে দেন। আল্লাহু আকবার। হাদিস শরীফে এই কথাটি বর্ণনা আছে যে যে ব্যক্তি ইস্তেগফারকে নিজের সঙ্গে, আমার সাথে যদি আমি এটাকে মানে আবশ্যক করে নিই, আল্লাহ তাআলা কি করবেন? আমার সকল দুশ্চিন্তা, পেরেশানি, বিপদ আপদ, সকল রোগ শোক আল্লাহ পাক দূর করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, প্রখ্যাত সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি নিয়মিত যে ব্যক্তি নিয়মিত এবং অধিক পরিমাণে ইস্তিগফার করে, আল্লাহ তাআলা তাকে প্রতিটি সংকট থেকে উত্তরণের পথ তৈরি করে দেবেন। আল্লাহু আকবার। চিন্তা করে দেখেছেন যে আপনি যদি নিয়মিত অধিক পরিমাণে ইস্তিগফার পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার প্রতিটি সংকট, যেটা মানে কঠিন ভয়াবহ হোক না কেন, সকল কিছু থেকে উত্তরণের পথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য করে দিবেন। আল্লাহু আকবার। প্রত্যেক দুশ্চিন্তা থেকে তাকে মুক্ত দান করবেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দান করবেন যা সে কখনো কল্পনাও করতে পারেনি। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, একবার ভাবুন, এই প্রতিশ্রুতি কার? এই ওয়াদাটা কে করেছেন? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার প্রেরিত রাসূল আমাদের দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কিভাবে সম্ভব যে কেউ ইস্তিগফার করবে অথচ তার জীবনে প্রশান্তি আসবে না? যদি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা সত্য হয় এবং তা নিঃসন্দেহে চিরসত্য যে ইস্তিগফার দুশ্চিন্তা দূর করে, কষ্ট লাঘব করে, বিপদ থেকে মুক্তির পথ দেখায় এবং রিজিকের ভান্ডার উন্মুক্ত করে দেয়, তবে কেন আমাদের ক্ষেত্রে এর ব্যতিক্রম ঘটছে? কেন আমাদের ক্ষেত্রে তা হচ্ছে না? যদি আপনিও এই সমস্যায় ভুগে থাকেন, যদি আপনারও মনে হয় এই প্রশ্ন জেগে থাকে আপনার মনের মধ্যে যে আমি তো ইস্তিগফার করি কিন্তু ফল কেন পাই না, তবে জেনে রাখুন এর উত্তর বাইরের কোথাও নয়, বরং আপনার নিজেদের মধ্যেই, নিজের কাছে লুকিয়ে আছে এই কথাটি। আমাদের আমলের মধ্যে ভুল রয়ে গেছে, আমাদের পদ্ধতিতে গাফলতি আছে, আমাদের আন্তরিকতায় দুর্বলতা আছে।
প্রিয় ভাই ও বোনেরা, মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি কি চমৎকার একটি কথা বলেছেন জানেন? যে হে মানুষ, তোমার জীবনে যে দুঃখ, কষ্ট আর বিপদ নেমে আসে তা তোমার নিজের কর্মফল। মানে আপনার যে দুঃখ, আপনার যে কষ্ট, আপনার যে বিপদ যেটা আপনার কাছে আসে, এটা আমাদের নিজেদেরই কর্মফল। আমাদের আখলাকের বিচ্যুতি আর আমাদের ভুলেরই পরিণতি এই আমাদের এই সকল আপদ বিপদের কারণ। যখন তুমি দেখবে চারদিক থেকে দুঃখ, কষ্ট, রোগ আর মুসিবত তোমাকে ঘিরে ধরেছে, তখন আল্লাহর দিকে ফিরে যাও, অনুতপ্ত হও এবং বেশি বেশি তওবা ও ইস্তিগফার করো। একমাত্র তখনই আল্লাহ তাআলা তোমাকে মুক্তির পথ দেখাবেন। আল্লাহু আকবার। অতএব যিনি সত্যিকার অর্থে ইস্তিগফার করেন তার জন্য রয়েছে সুসংবাদ, কারণ এই মহাবিশ্ব একদিন হয়তো ওলট পালট হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহ ও তার রসুলের প্রতিশ্রুতি কখনো মিথ্যা হতে পারে না। তাহলে মূল প্রশ্নটি হলো কি, যে আমরা কোথাও ভুল করছি? আমি ব্যক্তিগত পর্যবেক্ষণ থেকে তিনটি বড় ভুল নিশ্চিত করেছি, যেগুলোর কারণে মানুষ ইস্তিগফার করেও এর পরিপূর্ণ বরকত ও ফলাফল থেকে বঞ্চিত হয়। আজ আমি আপনাদের সামনে সেই প্রথম এবং সবচাইতে বড় যে ভুল তুলে ধরব, যদি আমরা এই ভুলগুলো পরিহার করে ইস্তিগফার করতে পারি, ইনশাআল্লাহ আমরা অবশ্যই ইনশাআল্লাহ আমরা কি অবশ্যই এর বরকত প্রত্যক্ষ করব। প্রথম এবং সবচাইতে বড় ভুল, মুখে ইস্তিগফার, অন্তরে গুনাহের রাজত্ব। সবচেয়ে বড় ভুল হলো আমাদের ইস্তিগফার যখন কেবলই মৌখিক অভ্যাসে পরিণত হয়, কিন্তু হৃদয়ে গভীরে তার কোনো প্রভাব পড়ে না। একদিকে আমাদের মুখ থেকে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ধ্বনি সুন্দর সুন্দরভাবে বের হয়, জিকির করি আমরা, অন্যদিকে আমাদের জীবনযাত্রা চলছে পাপের সেই পুরনো পথে। এটি একটি আত্মপ্রবঞ্চনা ছাড়া আর কিছুই নয়। আমরা গুনাহের সাগরে হাবুডুবু খাচ্ছি, অথচ ভাবছি যে কেবল মুখে ইস্তিগফার পড়লেই সব মাফ হয়ে যাবে। এটা তো এক নির্মম পরিহাস। সত্যিকারের তওবা ছাড়া কেবল ইস্তিগফারের শব্দ উচ্চারণ করা অর্থহীন। তওবার অর্থ হলো অতীতের ভুলের জন্য অনুতপ্ত হওয়া।
বর্তমানের পাপ কাজ তৎক্ষণাৎ বর্জন করা এবং ভবিষ্যতে সেই পাপে লিপ্ত না হওয়া, এই লিপ্ত না হওয়ার দৃঢ় সংকল্প করা। প্রিয় ভাই ও বোনেরা, কিন্তু আমরা কি করছি? আমরা যে মিথ্যা আমাদের সম্পর্কগুলোকে ভেতর থেকে ক্ষয় করে দেয়, সেই মিথ্যা বলা আমরা ছাড়িনি, আমরা ছাড়ছি না। ব্যবসা বাণিজ্য, প্রতারণা, ওজনে কম দেওয়া, ভেজাল মেশানো, যা অন্য হৃদয়কে চূর্ণ বিচ্ছিন্ন করে দেয়, তা আমরা চালিয়ে যাচ্ছি। অন্যর উন্নতি দেখে হিংসা ও বিদ্বেষে যে আগুন আমাদের অন্তরকে জ্বালিয়ে দেয়, তা আমরা নিভানোর চেষ্টা করছি না। গীবতের মতো জঘন্য পাপ, যাকে কোরআনে মৃত ভাইয়ের মাংস খাওয়ার সাথে তুলনা করা হয়েছে, তা আমাদের আলোচনার প্রধান বিষয়ের পরিণত হয়েছে। সুদ দেওয়া নেওয়া, মানুষের ওপর জুলুম করা, অন্যের সম্পদ ও অধিকার হরণ করার মতো মারাত্মক গুনাহ থেকে আমরা ফিরে আসছি না। একদিকে আমরা এসব পাপে লিপ্ত, অন্যদিকে আমরা তাসবিহাতে আস্তাগফিরুল্লাহ পড়ছি। এটি কি আল্লাহর সাথে উপহাস নয়? এটা তো একটি মুনাফিকের চরিত্র, যে মুখে মুখে এক আর অন্তরে আরেক। এমন ইস্তিগফার আল্লাহর কাছে কিভাবে কবুল হতে পারে? এটা তো অনেকটা এমন যে কেউ একটি পাত্র পরিষ্কার করার জন্য পানি ঢালছে, কিন্তু পাত্রের নিচে বড় একটি ছিদ্র রেখে দিয়েছে, যা দিয়ে অবিরাম ময়লা প্রবেশ করছে। সেই পাত্র কি কখনো পরিষ্কার হবে? প্রিয় ভাই ও বোনেরা, সুতরাং যদি আমরা ইস্তিগফারের প্রকৃত সুফল পেতে চাই, তবে সবার আগে আমাদের অন্তরকে আমাদের আন্তরিকভাবে তওবা করতে হবে যে সকল প্রকার গুনাহ থেকে নিজেদেরকে কঠোরভাবে বিরত রাখতে হবে। যখন মুখ ও অন্তর এক হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, কেবল তখনই সেই ইস্তিগফার আসমানে পৌঁছিবে এবং আমাদের জীবনে তার বরকত প্রকাশিত হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, তাই আশা করি এই মহামূল্যবান কথাটি, এই আমলটি আপনার নিষ্ঠার সাথে অবশ্যই যদি পালন করতে পারেন বা পালন করবেন, আল্লাহ তাআলা আপনাদের সকলের আমল কবুল করুক, আমাদের সকলের আমলকে কবুল করুক, জীবনকে সুন্দর ও শান্তিময় করুক এবং আপনাদের অঢেল সম্পদ দান করুক।
এবং যারা এই কল্যাণময় বার্তায় সাড়া দিয়ে আমিন লিখবেন এবং অন্যকে উৎসাহিত করবেন, আল্লাহ তাআলা তাদের জীবনকেও আল্লাহ তাআলা তাদের সকল ধরনের নেক মাকসুদ পূর্ণ করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই ও বোনেরা, নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।